আসসালামু আলাইকুম। স্বপ্ন সুপার শপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অবশ্যই অবগত আছেন যে আঠারো তারিখ বিকালবেলা সুপার শপটি উদ্বোধন করা হয়। এই সুপার শপটি দি ভিশন হসপিটালের সামনে গেটে কাছেই অবস্থিত। এই সুপার শপে আপনারা চাল, বিভিন্ন ধরনের তেল, মশলা, ঘি, মধু, তারপরে বাচ্চাদের খাবার, দুধ, তারপরে আপনারা পাবেন চাল, ডিম ইত্যাদি, যেগুলো সুপার শপে থাকে সবগুলোই পাবেন। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ করা হলো। এখানে ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা পণ্যের মধ্যে ডিসকাউন্ট আছে দেখতে পেলাম। ষাট পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা যারা সুপার শপ থেকে ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই স্বপ্ন সুপার শপে আসতে পারেন। এখানে যে দেখেন, এক দুই দুইটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, আবার দুইটা কিনলে তিনটা কিনলে এরকম ফ্রি আছে। এগুলা লুডুস, বিস্কিট এই পণ্যগুলোর মধ্যেও আছে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।